আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ১৭ বছর পর কারামুক্তি পেলেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। ১০ ট্রাক অস্ত্র মামলায় দীর্ঘ ১৭ বছর কারাবাসের পর আজ মুক্তি পাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বৃহস্পতিবার দুপুরে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পাচ্ছেন তিনি, মানে আজকে। তিনি বলেন, হাইকোর্টের রায় চট্টগ্রামে আদালতে যাবেন এবং যেই বন্দী রয়েছে সেখান থেকে তিনি মুক্তি পাবেন। ২০০৭ সালের ২৮শে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যু দণ্ডাদেশ দেওয়া হয়েছিল এবং একটিতে দেওয়া হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। তবে ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর এবং কি ২৩ অক্টোবর দুর্নীতি মামলার ৮ বছরের দণ্ড থেকেও তিনি রেহাই পান। এর আগে গত মঙ্গলবারে আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। নেত্রকোনা ৪ আসনের মদনমোহনগঞ্জ খালিয়াজুড়ি বিএনপির সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে বিএনপি নেতাকর্মী স্বজন এলাকার মানুষের মাঝে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস তৈরি হয়েছে। তার নির্বাচনী এলাকা ছাড়াও ময়মনসিংহ, নেত্রকোনা অসংখ্য তোরণ নির্মিত হয়েছে।